কাজের ইচ্ছে থাকলেও অভিনয়ে ফিরতে পারছেন না চিত্রনায়িকা পূর্ণিমা। সামাজিক মাধ্যমে নিয়মিত লাস্যময়ী রূপে ধরা দিলেও তাকে দেখা যায় না টিভির পর্দায়। ওটিটি প্ল্যাটফর্মে কাজের আগ্রহ থাকলেও সিন্ডিকেট যেন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অভিনেত্রীর সামনে। ঢাকাই চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা বহুদিন ধরেই পর্দায় নেই একসময়ের জনপ্রিয় এই তারকা। ভালো গল্প আর মানসম্মত চরিত্র পেলে এখনও ওটিটিতে কাজ করতে চান এমনটাই জানিয়েছেন। তবে বলেছেন কিছু আক্ষেপের কথাও।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
ওটিটিতে কাজ করে বড় এক সিন্ডিকেট, এর বাইরে কাউকেই কাজের জায়গা দেয়া হয় না। অভিনেত্রী জানান, যারা এই দলে রয়েছে তারাই সবসময় সুযোগ পায়, অথচ অনেক মেধাবী শিল্পী রয়েছেন যারা ভালো কাজ করতে পারলেও তাদের সুযোগ দেয়া হয় না। প্রাপ্ত সম্মান আর শক্তিশালী গল্প পেলে তিনি আবারও অভিনয়ে নতুন উদ্যম খুঁজে পাবেন, এমনটাই আশাবাদী এই চিত্রনায়িকা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।